হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই কেমন আছো? আমরা সকলেই ভালো আছি। আর আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ভোলে বাবার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর দেখো সবাই গাড়িতে আর কি, গাড়িতে ব্যাগ ট্যাগগুলো রাখা হয়েছে। দেখো আমরা গাড়িতে বসে পড়েছি। আর আমরা কিন্তু যাচ্ছি, বরমশাই যাচ্ছে, ভাগ্নে যাচ্ছে, পিসি শাশুড়ি যাচ্ছে, আর আমার মেয়ে যাচ্ছে। আর দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর আজকে, কিন্তু ওয়েদারটা মানে মেঘলা মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি আসছে। আর দেখো চা বাগানটা, ওই যে দেখো বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে। তারপর কিন্তু আমরা চলে গেলাম। যাওয়ার পরে দেখো পাথরগুলো এতটাই গরম হয়েছে, খালি পায়ে কিছুতেই হাঁটা যাচ্ছে না। আমরা এখন গিয়েছিলাম কিন্তু তিস্তার ব্রিজে। আর দেখো ব্রিজের নিচে আমরা মানে প্রচণ্ড গরম পড়েছে তো এখানে একটু হাওয়া খাচ্ছি। আর এখানকার হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে। আর জলগুলো যে এত ঢেউ উঠছে না, কি আর বলবো। দেখো জলগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড ঢেউ। তারপর এত রৌদ্র, কোথাও দাঁড়ানো যাচ্ছে না, কোথায় যাব দিশা পাচ্ছি না। আর আমাদের না আসাটা খুব আগ্রহী হয়ে গেছিলো। আর এখানে দেখো সবাই চান করছে নিচে, আর আমরা একটু হেঁটে হেঁটে দেখছি। এবার কিন্তু আমরা চান করব না, শুধু একটু ঘুরতে এসেছি। আর এখানকার মন্দিরটা দেখো, এই যে দোকানগুলো অনেক সাজিয়েছে। তারপর দেখো একটু সন্দেশ খেয়ে নিলাম। আর একবার খেয়েছিলাম মিষ্টি পরোটা খেয়েছিলাম, ওটা আর তোলার হয়নি। তারপর কিছুক্ষণ পরে এত রৌদ্র, পরে আইসক্রিম খেয়ে নিলাম। আজকে আর কিন্তু খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কী আর বলবো, মন্দিরে এসে যদি খাওয়ার ভিডিওটাই বেশি করি তাহলে কীরকম হয়, তাই না বলো? আর এবার কিন্তু এই সপ্তাহে কিন্তু এতটা লোক আসেনি। আর আমরা কিন্তু প্রচণ্ড মানে সন্ধ্যা সন্ধ্যায় রওনা দিয়েছিলাম তো মানে মন্দিরের উদ্দেশ্যে, এর জন্য কিন্তু লোক হয়েছে। যখন আমরা বাড়িতে আসি তখন প্রচণ্ড ভিড় হয়েছিল, আর এত রাস্তা দিয়ে লোক যাচ্ছিলো, তারপর তখন কিন্তু ভিড় হয়েছিল। কিন্তু আমরা যখন মেলার মন্দিরে ঢুকেছিলাম তখন কিন্তু বেশ মানে ভিড় মানে ফাঁকা ছিল। দেখো বেশি কিন্তু মন্দিরে লোক ছিল না। আমরা এর আগে তৃতীয় সপ্তাহে এসেছিলাম, তখন তো একদম পা ফেলানোরও জায়গা ছিল না। আর এবার কিন্তু মানে প্রচণ্ড ফাঁকা, একদম কোনো ভিড় ঠিড় কিচ্ছু নেই। দেখো দোকানগুলো বেশ সাজিয়েছে, এখান থেকে চিড়ে তারপর মানে সন্দেশ নেওয়া হয়েছিল। তারপর কি আর বেশি দেরি করিনি। আজকে কিন্তু আমরা সকাল সকালই বাড়ি বাড়ি এসেছে, তবুও বাড়ি আসতে আসতে আমাদের 12টা বেজে গেছিলো। সব দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছি কি কি আছে, কিন্তু এমন কি জানো কিছুই ভালো লাগে না কেন জানি। শুধু খাওয়ার দোকান খাওয়ার দোকান, এমন কিছু মানে নেওয়ার মতো কিছু পাইনি আমি। আর এইদিকে দেখো টিকিট কাটা হয়েছে, আর আমরা কিন্তু লাস্টে এসেছিলাম জটিলেশ্বর মন্দিরে। এখানে একটু ঘুরে ঠুরে তারপর আর কি বাড়িতে চলে যাব। দেখো মন্দিরটা, এই মন্দিরটাও কিন্তু বেশি ভিড় ছিল না আজকে। না কি বলো তো, দ্বিতীয় সপ্তাহে এসেছি তো, অত মানে সব কিছুতেই মানে ফাঁকা ফাঁকা ভাব একটা। দেখো অনেকে ভাববে কি এ মা এ আরও কীরকম মেলা, ফাঁকা এত। ঠিক আছে বন্ধুরা, আজকে।